আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও আসা তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি সকল উম্মতি মুহাম্মাদির দরকার। হাদিস শরীফে এসেছে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলমানকে মুসলমান গালি দেওয়া ফাসিক, মুসলমানকে মুসলমানে হত্যা করা কুফরি। এটা এমন বৈশিষ্ট্য হয়ে গেছে, খাস করে আমার কথাই বলি, যখন আমাদের সাথে সামান্য কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, কোনো বিষয়ে তর্ক হয়, সেটা বড় আকারে হোক ছোট আকারে হোক, সাথে সাথে আমরা গালি দিয়ে থাকি। তে আমরা যদি গালি দেই, একজন মুসলমান অন্য মুসলমানকে যদি গালি দেয়, তাহলে ফাসেক হয়ে যায়। ফাসেক অর্থ যারা আলেম তারা তো বুঝেনি, ফাসেক ইমামের পিছে নামাজ নিষেধ। একজন মুসলমানকে অন্য মুসলমান যদি গালি দেয়, এর জন্য তার গুনাহ তো হয়, সাথে সাথে যারা মুদাব্বির রাকি, যারা ইসলামী চিকিৎসক, তাদের এই গালির কারণে তাদের রুহানি শক্তি কমে যায়, তাদের জবানের পাওয়ার কমে যায়, তাদের চোখের পাওয়ার কমে যায়, তাদের হাতের পাওয়ার কমে যায়। রুহানি চিকিৎসা করার ক্ষেত্রে জবানের পাওয়ার, হাতের পাওয়ার এবং চোখের পাওয়ার, চেহারার পাওয়ার, এগুলা থাকা লাগে। রুগী অথবা জাদু রুগীর কাছে যখন যাবেন, আপনার চেহারা দেখেই সে জিন অথবা তান্ত্রিক আপনাকে ভয় পাবে। আপনি যখন কাজ করবেন তখন নূর না থাকে, তাহলে আপনার হাতের ইশারা কাজ হবে না। এই জন্য মুদাব্বির চিকিৎসকদের হাতের জবানের পাওয়ার লাগে, হাতের পাওয়ার লাগে, জবানের পাওয়ার লাগে, চোখের পাওয়ার লাগে, চেহারার পাওয়ার লাগে। কোনো মুসলমানকে গালি দেওয়ার সাথে সাথে আমরা কি করতে পারি? আমরা কোনো মুসলমানকে গালি দেওয়ার পর ওই ক্ষতি থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? এই জন্য হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যদি কাউকে গালি দাও তাহলে এই দোয়াটি পাঠ করো, আল্লাহুম্মা ফাইয়ামা মুমিনিন সাবাতাহু ফাজআল যালিকা লাহু কুরবাতান ইলাইকা ইয়াউমাল কিয়ামাহ। এই দোয়াটি আপনারা মোদাব্বির রাকি, যারা ইসলামী চিকিৎসক এবং সকল উম্মতি মুহাম্মাদি প্রত্যেক নামাজের পরে কমপক্ষে তিনবার পাঠ করবেন, মুদাব্বিররা কমপক্ষে সাতবার পাঠ করবেন। এবং কোনো মুসলিম কোনো ভাই এবং বোনকে যখন আপনি গালি দিবেন মনের অজান্তে, তখন আপনি কি করবেন? সাথে সাথে এই দোয়াটা পাঠ করবেন। কেন তাফসিরবিদরা বলছেন, যখন মানুষ কোনো অন্যায় কাজ করে, সে যত বড় আলেম হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় জাননেওয়ালা হোক, যত বড় জ্ঞানী হোক, সে যখন অন্যায় করে তখনকার জন্য সে মূর্খ হয়ে যায়। এই জন্য আমরা তো মানুষ, আমাদের তো ভুল হবে। এই জন্য আমরা এই ভুলকে কাটিয়ে ওঠার জন্য এই দোয়াটির আমলে আমরা অভ্যাসে পরিণত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।